ব্যবসা-বাণিজ্যে চেক ছাড়া লেনদেনের কথা তো ভাবাই যায় না, তাই না? কিন্তু একবার চিন্তা করুন তো, একটা বড় অঙ্কের পেমেন্টের চেক হাতে পাওয়ার পর আপনি ব্যাংকে গেলেন আর ব্যাংক থেকে জানানো হলো চেকটা বাউন্স করেছে। কি সাংঘাতিক একটা ব্যাপার! এই ছোট্ট একটা খবরে কিন্তু মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতিটাই ভীষণ চাপের হয়ে ওঠে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সমস্যাটার আইনি সমাধানগুলো একদম সহজ করে বোঝার চেষ্টা করব।
তো আপনার হাতে একটা ডিসঅনার্ড হওয়া চেক, এখন কি করবেন? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। যখন এরকম একটা ঘটনা ঘটে, তখন ঠিক কোন পথে এগোলে টাকাটা ফেরত পাওয়া সম্ভব? চলুন, এই পুরো প্রক্রিয়াটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে জেনে নেওয়া যাক।
আমাদের এই পুরো আলোচনায় একটা পরিষ্কার রোডম্যাপ থাকছে। আমরা প্রথমে জানব চেক ডিজঅনার জিনিসটা আসলে কি, এরপর আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারা, মানে ধারা ১৩৮, সেটা নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, সময়সীমার গুরুত্ব তো বুঝতেই হবে। সবশেষে মামলা করা থেকে শুরু করে এর শাস্তি পর্যন্ত প্রত্যেকটা ধাপ আমরা বিস্তারিতভাবে দেখব।
আচ্ছা, আইনি প্রক্রিয়ার গভীরে যাওয়ার আগে চলুন কয়েকটা বেসিক জিনিস একটু পরিষ্কার করে নিই। একটা চেকের লেনদেনে সাধারণত তিনজন জড়িত থাকেন: যিনি চেকটা দিচ্ছেন, যিনি টাকাটা পাচ্ছেন আর যার কাছে চেকটা থাকছে। এদের প্রত্যেকের ভূমিকা কিন্তু এই পুরো আইনি লড়াইয়ে খুব গুরুত্বপূর্ণ।
প্রথমে আসি ড্রয়ারের কথায়। সহজ করে বললে ইনিই হলেন সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যিনি চেকটা লিখে সই করে আপনার হাতে তুলে দিয়েছেন। এরপর হলেন পেই, মানে যার নামে চেকটা লেখা হয়েছে। আইনত টাকাটা পাওয়ার কথা কিন্তু এনারই।
আর সবশেষে হোল্ডার, যিনি চেকটা আইনগতভাবে নিজের কাছে রাখেন। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পেই নিজেই হোল্ডার হন, মানে তিনিই চেকটা নিয়ে ব্যাংকে জমা দেন। তো এই তিনজনকেই ঘিরেই কিন্তু পুরো ব্যাপারটা ঘটে।
এখন কথা হলো, এই পুরো প্রক্রিয়াটা কিন্তু কোনো সাধারণ বিষয় না। এর পেছনে একটা শক্ত আইন কাজ করছে। আইনটার নাম the Negotiable Instruments Act 1881, বা আমরা সংক্ষেপে বলি এনআইঅ্যাক্ট। এই আইনটাই চেক ডিজঅনারকে একটা অপরাধ হিসাবে দেখে এবং কিভাবে এর প্রতিকার পাওয়া যাবে সেই পথটাও দেখিয়ে দেয়।
চলুন এবার এনআই অ্যাক্টের সেই সেকশনে সরাসরি চলে যাই, যেটা চেক ডিজঅনার মামলার একেবারে হার্ট বা প্রাণকেন্দ্র বলতে পারেন। আর সেটা হলো এই আইনের ১৩৮ নম্বর ধারা। একটা বাউন্স হওয়া চেকের প্রতিকার পেতে হলে এই ধারাটাই কিন্তু আপনার প্রধান আইনি অস্ত্র।
এই স্লাইডটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখুন। একটা চেক বাউন্স করলেই কিন্তু সেটা সাথে সাথে অপরাধ হয়ে যায় না। অপরাধ হিসেবে গণ্য হতে হলে এই চারটা শর্তই কিন্তু একটার পর একটা পূরণ হতে হবে। এর যে কোনো একটা ধাপেও যদি ভুল হয়ে যায় বা সামান্য এদিক ওদিক হয়, তাহলে কিন্তু পুরো মামলাটাই একদম দুর্বল হয়ে পড়তে পারে।
চেক ডিজঅনারের মামলায় সবচেয়ে বড় ফ্যাক্টর হল সময়। আইন এখানে প্রত্যেকটা স্টেপের জন্য একটা নির্দিষ্ট এবং চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে, যেটাকে বলে টাইম বার।
এই সময়সীমা মেনে চলাটা কিন্তু কোনো অপশন না, এটা বাধ্যতামূলক। যদি একদিনও দেরি হয়ে যায়, তাহলে আপনার মামলা করার অধিকার কিন্তু চিরদিনের জন্য শেষ হয়ে যেতে পারে।
চলুন, এই টাইমলাইনটা আরেকবার ভালো করে মাথায় ঢুকিয়ে নিই। যেদিন ব্যাংক থেকে চেক ডিজঅনারের স্লিপটা হাতে পাবেন, ঠিক সেদিন থেকে ৩০ দিনের মধ্যে আপনাকে LegalNotice পাঠাতেই হবে। নোটিশ পাওয়ার পর ড্রয়ার টাকা ফেরত দেওয়ার জন্য আরও ৩০ দিন সময় পাবেন। যদি এর মধ্যেও তিনি টাকা না দেন, তাহলে সেই ৩০ দিন শেষ হওয়ার ঠিক পরের এক মাসের মধ্যেই আপনাকে আদালতে মামলা করতে হবে। স্ক্রিনের এই টাইমলাইনের প্রত্যেকটা ডেডলাইনই কিন্তু ফাইনাল।
তো চেক ডিজঅনার হলো। এরপর আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক কাজটা হলো একটা LegalNotice পাঠানো। মনে রাখবেন, এই নোটিশ না পাঠিয়ে আপনি সরাসরি আদালতে মামলা করতে পারবেন না। সুতরাং এই স্টেপটা বাদ দিয়ে সামনে এগোনোর কোনো সুযোগই নেই।
নোটিশ পাঠানোর প্রক্রিয়াটা কিন্তু খুবই সতর্কতার সাথে করতে হয়। সাধারণত একজন আইনজীবীর মাধ্যমেই নোটিশটা তৈরি করা হয়। আর পাঠানোর সময় অবশ্যই রেজিস্টার্ড ডাকে প্রাপ্তি স্বীকার বা অ্যাকনলেজমেন্ট ডিউ সহ পাঠাতে হবে। কেন? কারণ এর মাধ্যমে যে ডাক রসিদটা পাওয়া যায়, সেটাই আদালতে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে কাজ করে যে ড্রয়ার নোটিশটা পেয়েছেন বা ইচ্ছে করে নেননি।
আপনার লিগ্যাল নোটিশটা তখনই আইনত ঠিকঠাক হবে যখন এতে এই তথ্যগুলো একদম পরিষ্কার করে লেখা থাকবে: চেকের নম্বর, তারিখ, টাকার অঙ্ক, ব্যাংক ঠিক কী কারণে ডিজঅনার করেছে সেটা, আর সবশেষে টাকা পরিশোধ করার জন্য ৩০ দিনের যে সময়সীমা দেওয়া হচ্ছে, এই সব কিছুর উল্লেখ থাকতেই হবে। যদি LegalNotice পাঠানোর পরও ড্রয়ার নির্ধারিত ৩০ দিনের মধ্যে টাকা পরিশোধ না করেন, কেবল তখনই এবং কেবল তখনই আপনার হাতে তার বিরুদ্ধে আদালতে একটা ক্রিমিনাল কেস বা ফৌজদারি মামলা করার অধিকার জন্মায়।
আইনের ভাষায় এই অধিকার জন্মানোকে বলা হয় কজ অফ অ্যাকশন তৈরি হওয়া। মানে আপনার মামলা করার জন্য একটা সুনির্দিষ্ট কারণ তৈরি হলো। নোটিশের ৩০ দিন পার হওয়ার পরেই কিন্তু এই কারণটা তৈরি হয়। এর আগে যদি আপনি মামলা করে বসেন, তাহলে কোর্ট সেটাকে সময়ের আগেই করা হয়েছে বলে বাতিল করে দেবে। যখন মামলা করতে যাবেন, তখন এই স্লাইডে দেখানো ডকুমেন্টগুলো হলো আপনার মূল অস্ত্র। এর যে কোনো একটাও যদি না থাকে, তাহলে আপনার মামলা কিন্তু শুরুতেই আটকে যাবে। তাই আসল চেকটা, ব্যাংকের দেওয়া ডিজঅনার স্লিপ, আপনার পাঠানো নোটিশের একটা কপি আর সেই মহামূল্যবান ডাক রসিদ, এই সব কিছু একসাথে গুছিয়ে তবেই আদালতে অভিযোগ দায়ের করতে হবে।
আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। চলুন এবার দেখে নিই, চেক ডিজঅনারের মামলায় যদি কেউ দোষী সাব্যস্ত হন, তাহলে তার কি পরিণতি হতে পারে, আর পুরো আলোচনা থেকে আমাদের মূল টেকঅ্যাওয়ে বা শিক্ষণীয় বিষয়গুলো কি কি।
এনআই অ্যাক্টের ১৩৮ ধারা অনুযায়ী চেক প্রদানকারী অর্থাৎ ড্রয়ার যদি দোষী প্রমাণিত হন, তাহলে তার সর্বোচ্চ ১ বছরের জেল হতে পারে।
শুধু জেলই নয়, আদালত চেকের অঙ্কের সর্বোচ্চ ৩ গুণ পর্যন্ত আর্থিক জরিমানাও করতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু আদালত দুটো শাস্তি একসাথে দেয়, মানে জেল এবং জরিমানা দুটোই হতে পারে।
দেখুন, এই আইনের এটা একটা অত্যন্ত শক্তিশালী দিক। আইন কিন্তু এখানে শুরুতেই চেকের হোল্ডারের পক্ষে থাকে। আদালত প্রথম থেকেই ধরে নেয় যে আপনি কোনো বৈধ পাওনার জন্যই চেকটা পেয়েছেন। যদি চেকদাতা দাবি করেন যে তিনি কোনো দেনার জন্য চেক দেননি বা অন্য কোনো কারণে দিয়েছেন, তাহলে সেটা তাকেই অকাট্য যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে। পুরো দায়িত্বটা কিন্তু তার।
তাহলে সব মিলিয়ে যে ভুলগুলো একদমই করা যাবে না, সেগুলো হলো সময়ানুবর্তিতা, সঠিক কাগজপত্র রাখা এবং আনুষ্ঠানিক প্রক্রিয়া ঠিকঠাকভাবে অনুসরণ করা। এই তিনটে জিনিস যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে আপনার মামলা অনেক শক্তিশালী হবে এবং আপনি আপনার প্রতিকার পাওয়ার পথে অনেকটাই এগিয়ে থাকবেন।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজকের আলোচনা থেকে এটা তো পরিষ্কার যে চেক ডিজঅনারের আইনি প্রক্রিয়াটা কতটা সময় নির্ভর আর পদ্ধতিগত। এখন ভাবার বিষয় হল, আমাদের নিজেদের ব্যবসা বা ব্যক্তিগত লেনদেনের ক্ষেত্রে আমরা কি এই কঠোর আইনি নিয়মকানুন আর সময়সীমাগুলো সম্পর্কে যথেষ্ট সচেতন? আর এগুলো সামলানোর জন্য কি আমরা আসলেই প্রস্তুত?